মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে জানায় দেয়, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জমিনে যারা এই কোরআন ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে, হ্যাঁ, জমিনে একটা জাতি, একটা শ্রেণী থাকবে, তারা কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে, কিন্তু আমি রব জানায় দিলাম কোরআন তো তারা নিভাতেই পারবে না, আমি কোরআনের আলোকে আরো বেশি শক্তিতে প্রজ্বলিত করে দেব। মুসলমান বন্ধুরা রে আমার, এজন্যই লক্ষ্য করে দেখবেন সিরিয়ার জমিন 54 বছর একবারে তামা বানানো হয়েছে। কত বছরে? 54 বছরে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য সিরিয়ার জমিনকে একবারে তামা বানানো হলো। সিরিয়ার সন্তান মাসুম বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য স্কুল আর মাদ্রাসাগুলোতে বোমা মারা হতো। মুসলমান বন্ধুরা আমার, এ যা আসাদ এবং বাশার 54 বছর পর্যন্ত সিরিয়ার মানুষের উপরে নির্যাতন করলো। সর্বশেষ বাশার 24 বছর ক্ষমতায় থেকে কমপক্ষে 6 লক্ষ মুসলমানকে শহীদ করেছে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাকের যেহেতু ওয়াদা, কোরআনুল কারীম নাযিল করেছি, আমি হেফাজত করব আমি। এই জন্য বন্ধু 54 বছর মুসলমান নির্যাতিত হয়েছে, 24 বছরে 6 লক্ষ সিরিয়ার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এরপর বাশার আল আসাদের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেননা মুসলমান কোরআনের জন্য কখনো নির্যাতন আসবে, কখনো জেল আসবে, কখনো জুলুম আসবে, কখনো আয়নাঘরে বন্দী হতে হবে, কখনো গৃহবন্দী থাকতে হবে, দিনের পর দিন রিমান্ড হতে পারে, কিন্তু রবের ঘোষণা জুলুম হতে পারে, কিন্তু বিজয় তোমাদেরই আসবে। রব জানায় দেয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ভয়ের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার প্রয়োজন নাই। মুমিন যদি তোমরা হয়ে থাকো, আমি রব ঘোষণা দিলাম, পুরা দুনিয়ার বিজয়ের মালা আমি তোমাদের গলায় পরিয়ে দিব।
এই বিষয়টা আমাদের সামনে একেবারেই পরিষ্কার। আসমানে ফাইসালা হয়েছে, আজকে জমিনে দারুল হুদা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে একটা আয়োজিত ইসলামী মাহফিলের আয়োজন হবে। কথা বলেন তো, ফাইসালা হলো আসমানে, কাজ চলতেছে জমিনে। জমিনে যেমন আপনার আমি কোরআনুল কারীমের এই আলোচনা এখানে করছি, শুনছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানেও ফেরেশতাদের সাথে এই মজমার আলোচনা করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলমান বন্ধুরা রে আমার, একেবারে সংক্ষিপ্ত সময়ের জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাবা, এই জন্য কোনো ভূমিকা আমি আপনাদের সামনে নেব না। এই মজমা বড় দামি মজমা। আমার পূর্বেও একাধিক ওয়াইজ আপনাদের সামনে এই মজমা সম্পর্কে ধারণা দিয়েছেন বন্ধু। আমি শুধু বলতে চাই, আপনি আমি যেমন বয়ান শোনার জন্য যে পাশাপাশি বসেছি, ফেরেশতারাও পাশাপাশি বসে, কিন্তু ফেরেশতাদের পাশাপাশিটা এমন নয়। আপনি আমি যেমন একজন আরেকজনের পাশাপাশি বসেছি, ফেরেশতাদের এই মজমাগুলোতে বসার মাধ্যম হলো একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে বসে। মুসলমান বন্ধুরা রে আমার, সাউন্ড বাড়ান। মুসলমান বন্ধুরা রে আমার, কেন কেন ফেরেশতারা একজন ফেরেশতার আরেকজন কাঁধে ভর করে বসে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে পাকের মধ্যে জানায় দেয়, ফেরেশতারা একজন আরেকজনের কাঁধে বসে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। মুসলমান বন্ধুরা রে আমার, কেন কেন ফেরেশতারা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, জমিনে যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের তালিম দেওয়া হয়, রবের কোরআনের আলোচনা হয়, পয়গম্বরে আরবির আদর্শ বাস্তবায়নের মেহনত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্থানে, ওই জায়গায়, ওই মাহফিলে রহমতের এক ঝাঁক ফেরেশতা পাঠায় দেয়। মুসলমান বন্ধুরা রে আমার, ওই ফেরেশতাগুলো জমিনে আগমন করে, ফেরেশতাগুলো মজমার চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে, একজন আরেকজনের কাঁধের উপরে বসে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেয়। আর রবকে আমাদের এই ভিডিও ফুটেজগুলো রবের সামনে তুলে ধরে। রব জিজ্ঞেস করে, কেন এসেছো আমার ফেরেশতারা? ফেরেশতারা জানায় দেয়, রব, জমিনে কোরআনের আলোচনা হয়, নবীজির আদর্শ বাস্তবায়ন সম্পর্কে আলোচনা হয়, এই সংবাদ আপনাকে দেওয়ার জন্য আমরা এসেছি। মুসলমান বন্ধুরা আমার, আপনাদের কাছে জিজ্ঞাসা, জমিনে আলোচনা কোরআনের হচ্ছে, ফাইসালা হয়েছে কোথায়?
আসমানে যদি এর ফাইসালা হয়, রব তো এই সংবাদ জানে, ঠিক কি না? মুসলমান বন্ধুরা রে আমার, রব যদি এই ব্যাপারে ধারণা থাকে, রব যদি এটা পূর্ণাঙ্গ জেনে থাকেন, তাহলে ফেরেশতাদেরকে আবার কেন পাঠানোর প্রয়োজন? আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করারই কি প্রয়োজন, জমিনে কি হয়? মুসলমান বন্ধুরা রে আমার, একেবারে সংক্ষিপ্তভাবে বলছি, রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই সংবাদ যখন শোনে, রবের কুদরতি দিল খুশি হয়ে যায়। কেননা আপনাকে আমাকে যখন জমিনে খলিফা হিসেবে সৃষ্টি করার জন্য রব ঘোষণা করলেন, ফেরেশতাদেরকে বললেন জমিনে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা যখন বলল, আমরাই তো সিজদা করি, আমরাই তো রুকু করি, আমরাই তো তাসবিহ পড়ি, আমরাই তো জিকির করি, কেন আবার নতুন করে আরেকটা জাতি, আরেকটা খলিফা বানানোর প্রয়োজন? রব, আমরা কি আপনার ইবাদত করি না? এমনও ফেরেশতা আছে সৃষ্টির পর থেকে শুধুমাত্র সেজদায়, এমনও ফেরেশতা আছে শুধু রুকুর মধ্যে আছে, এমনও ফেরেশতা আছে শুধু জিকিরের মধ্যে আছে, লফজে আল্লাহর জিকিরের মধ্যে ব্যস্ত। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত ওই ফেরেশতা শুধুমাত্র রবের জিকিরই করবে। তো আমরা তো প্রচুর পরিমাণে আপনার ইবাদত করি রব, এরপরও প্রতিনিধি বানানোর কি দরকার? রব সেদিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, রবের এই কথাটা বড় মনোযোগ দিয়ে শোনার প্রয়োজন। রব সেই দিন ফেরেশতাদেরকে জানিয়ে দিয়েছিলেন, ও আমার ফেরেশতারা, আমি রব যা জানি তোমরা তা জানো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, রব ওই দিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা না বলেছিলাম জমিনে মানুষ বানানোর কি প্রয়োজন? এরা তো জমিনে গিয়ে রক্তাক্ত করবে, ঝগড়া করবে, ফাসাদ করবে, ফিতনা করবে, ভাইয়ে ভাইয়ে রক্তাক্ত করবে, ফিতনা ছড়াবে, এদেরকে বানানোর কি প্রয়োজন? দেখছো নি জমিনের দিকে একবার নজর করে দেখো, ফিতনা রয়েছে জমিনে, ফিতনা চলছে, মুসিবত রয়েছে, গুনার সরঞ্জাম মোবাইল পকেটের মধ্যে রয়েছে, ঘরের টেলিভিশন রয়েছে। শুধু তাই নয়, কলিজার টুকরা যুবক যারা আছে, এদের সুন্দরী বিবি ঘরের মধ্যে আছে। সকলের মহব্বত ছেড়ে সব কাজ থেকে ফারেক হয়ে দিনভর পরিশ্রম করার পর তারা ময়দানে কোরআন শোনার জন্য হাজির হয়ে গেছে।
গলা এত বেশি টানতেছে মাইকে।
মুসলমান বন্ধুরা রে আমার, এই মজমাটের দামি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহ পাকের কাছে এই মজমা বড় দামি। শুধু তাই নয়, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজমা সম্পর্কে বর্ণনা করেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায় দেয়, কোন এক বর্ণনায় পাওয়া যায় রব ফেরেশতাদেরকে মুস্কি কুদরতি হাসি দিতে বলতে বলতে থাকে আর বলতে থাকে, তোমরা না বলেছিলা সৃষ্টির দরকার নাই, কত মুসিবতের মধ্যেও আমার রবকে হাজিরা দেওয়ার জন্য তারা ময়দানে হাজির হয়ে গেছে।
মুসলমান বন্ধুরা রে আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এ কোরআনের মাহফিল শুধুমাত্র বাংলাদেশে নয়, আর শুধুমাত্র এই আমতলিতে নয়, সারা পৃথিবীতে কোরআনের মাহফিল চলে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান বন্ধুরা রে আমার, শুধুমাত্র এই আমতলিতে নয়, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কোরআনুল কারীমের মাহফিল চলছে। কেন রে বন্ধু? জমিনে তো কোরআনের মাহফিল বন্ধ করার জন্য পৃথিবীর সকল সুপার পাওয়াররা একত্রিত হয়ে গেল, জুলুম আর নির্যাতন করলো। জমিনে কোরআনের আইনকে বাস্তবায়ন করতে দিবে না, কোরআনের আইন বাস্তবায়ন করা যাবে না। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের মাধ্যমে জমিনে শান্তি প্রতিষ্ঠা করবে। এজন্য যুগের পর যুগ, দিনের পর দিন জমিনে মানুষের তৈরিকৃত আইন আছে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হয় না, ঠিক কিনা? মুসলমান বন্ধুরা নে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানায় দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। মুসলমান বন্ধুরা রে আমার, রব জানায় দেয়, জমিনে কোরআন কারীম নাজিল করেছি আমি। কোরআন নাজিল করেছেন কে? রব্বুল আলামিন জানায় দেয়, কোরআন নাজিল করেছি আমি, আর এর সংরক্ষণের জিম্মাদার, এটার হেফাজতের জিম্মাদার আমি রব নিজে। সুতরাং কোরআন যেহেতু নাজিল করেছি আমি, এর জিম্মাদারিও আমি রবের কাছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, কোরআন যদি রবই হেফাজত করেন তাহলে আমাদের জিম্মাদারি কি? কেন আমরা ময়দান থেকে বারবার কোরআনের আইনের জন্য চিল্লাই? কেন উলামায়ে কেরাম আইনা করে যাই? কেন উলামায়ে কেরাম কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে জেলখানায় বন্দী হয়? এই আয়াতের ব্যাখ্যায় সাঈদ আহমদ পালনপুরী রহিমাহুল্লাহ তাআলা উনি বলেন, সরাসরি ব্যাখ্যায় বলেন, হ্যাঁ, রব কোরআনুল কারীম নাজিল করেছেন, হেফাজত করবে, কিন্তু রব এটা হেফাজতের মাধ্যম হিসেবে রবের কুদরতি বাছাই হচ্ছে আপনার আমার হৃদয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার আমার হৃদয়ের মাধ্যমে রব কোরআন কি করবেন? হেফাজত করবেন। এই জন্য আপনার আমার সন্তানদেরকে ইংরেজি বই 10 পৃষ্ঠার মুখস্থ করানো যায় না, বাংলা মুখস্থ করানো যায় না, অঙ্ক তো নাই, কিন্তু 30 পারা কোরআন রব তার কুদরতের মাধ্যমে ছোট মাসুম বাচ্চা যার আমলনামায় গুনাহ লেখা শুরু হয় নাই, এর কলিজায় আল্লাহ 30 পারা কোরআন দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে কোরআন হেফাজতের জিম্মাদারি কার হাতে? আরেকটু আওয়াজ করে বলেন, কার হাতে? মুসলমান বন্ধুরা রে আমার, হা হা, রব কোরআনুল কারীম হেফাজত করবে, কিন্তু আমাদের আকাবির মুরব্বীরা বলেন এই হেফাজতের মাধ্যম হচ্ছে রব আপনার আমার সন্তানের হৃদয়ের মধ্যে কোরআনুল কারীম দান করবেন। মুসলমান বন্ধুরা আমার, পৃথিবী তখনও সৃষ্টি হয় নাই, দুনিয়া তখনও সৃষ্টি হয় নাই। কিতাবের মধ্যে এসেছে পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে রব তার কুদরতি জবানে সূরা তাহা এবং ইয়াসিন পড়লেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফেরেশতারা রবের জবানে সূরা তাহা আর ইয়াসিনের তেলাওয়াত শুনলেন, আর ফেরেশতারা আনন্দিত হয়ে গেলেন। আনন্দে আত্মহারা হয়ে ফেরেশতারা বলতে শুরু করলেন, আহ, কতই না ভাগ্যবান ওই জাতি যাদের উপরে এই কোরআনুল কারীম নাজিল হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে ফেরেশতারা বললেন, কতই না ভাগ্যবান ওই জাতি যেই জাতি তার চামড়ার মুখ দিয়ে রবের কুদরতি কথা তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার বললেন, কতই না ভাগ্যবান ওই জাতি যারা রবের এই কালামুল্লাহকে তাদের হৃদয়ে ধারণ করবে। মুসলমান বন্ধুরা রে আমার, আমরাই সেই জাতি, আমাদের সন্তানই হলো তাহারা যারা রবের কুদরতি জবান দিয়ে যেই তেলাওয়াত বের হয়েছে ওই কোরআন আমাদের সন্তানরা, আমরা আপনারা এই চামড়ার জবান দিয়ে তেলাওয়াত করি। এটা মানুষের তৈরি কিতাব না, কিতাবটা কার? মুসলমান বন্ধুরা রে আমার, আমরা বড় দামি, আমরা বড় ভাগ্যবান। রব্বুল আলামিন কোরআন আমাদেরকে দিয়েছেন। শুধু তাই নয়, এ পৃথিবীতে কোরআনুল কারীম রব্বুল আলামিন বড় বড় শক্তিশালী অনেক বড় সৃষ্টিকে দেওয়ার কথা ছিল, রব কাউকে দেয় নাই। আপনি আমি যত দুর্বল হই, দুর্বল হিসেবেও রব কোরআনের জন্য আপনাকে আমাকে বাছাই করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু কোরআনুল কারীম রব হাফেজদের মাধ্যমে, হাফেজাদের মাধ্যমে হেফাজত করবেন। এই ঘোষণা কার? বলেন, ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ঘোষণা দিয়েছেন যে কোরআন নাজিল করেছে আমি, হেফাজতের জিম্মাদারও আমি নিজে, সুতরাং পৃথিবীর সকল সুপার পাওয়ার মিলে একত্রিত হলেও বলেন তো দেখি কোরআনকে ধ্বংস করা সম্ভব? কোনোদিনও সম্ভব না, কশিন কালেও না। কারণ এটার জিম্মাদার রব নিজে। পৃথিবীর সকল সুপার পাওয়ার পৃথিবীর সৃষ্টির শুরু থেকে, কোরআন আসার শুরু থেকে আজও পর্যন্ত পৃথিবীর সকল সুপার পাওয়াররা একত্রিত হয়েছে কোরআনকে জমিন থেকে মিটিয়ে দিবে। বলেন তো দেখি পেরেছে কেউ? আগামী দিনেও পারবে? সম্ভব? কখনোই সম্ভব না। কেন? কারণ এটার জিম্মাদার হচ্ছে রব নিজে।